গ্যালারিতে স্তব্ধ হয়ে পড়লেন রোহিত শর্মার স্ত্রী। শুধু তিনি নয়, গোটা মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামের গ্যালারিকে স্তব্ধ করে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশি এই পেসার নিজের প্রথম ওভারের বোলিং করতে এসে তুলে নিয়েছেন ভারতীয় হার্ড হিটার রোহিত শর্মাকে। আরও একবার মুস্তাফিজুর রহমানের বলে পরাস্ত হয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের এই ভারতীয় ওপেনার। মুস্তাফিজ তখন ইনিংসের তৃতীয় ওভারের বোলিং করতে এসেছেন। বোলিং করতে এসেই নিজের দ্বিতীয় ডেলিভারিতে মুস্তাফিজ বোকা বানিয়েছেন রোহিত শর্মাকে। ফিজ নিজের প্রথম ওভারের দ্বিতীয় ডেলিভারিতে সুইং করিয়ে বের করে দিচ্ছিলেন বলটি। সেই বলে ব্যাট ছোঁয়াতে গেলেন রোহিত শর্মা, চেয়েছিলেন বাউন্ডারি হাঁকাতে। মুস্তাফিজকে বাউন্ডারি হাঁকাতে গিয়ে উল্টো বোকা হয়ে গেলেন ভারতীয় এই তারকা। রোহিতের ব্যাট স্পর্শ করে বলটি চলে গেল সরাসরি উইকেট রক্ষকের গ্লাভসে। মুস্তাফিজের সুইংয়ে বোকা হয়ে আউট হলেন রোহিত। নিজের প্রথম ওভারের বোলিং করতে এসে দিল্লি ক্যাপিটালসকে সফলতা এনে দিয়েছেন বাংলাদেশের এই পেসার মুস্তাফিজুর রহমান। আনন্দে ভাসিয়েছেন দিল্লি ক্যাপিটালসের ভক্ত সমর্থকদের। আরও একবার ফিজের হাত ধরে সফলতার দেখা পেয়েছে দিল্লি। সেই ওভারে মুস্তাফিজ কেবল 3 রান দিয়ে তুলে নিয়েছেন রোহিতের উইকেট।